তো গাইস, এখন আমি কোথায় যাচ্ছি তাও টোটো গাড়িতে বসে। তো গাইস, আমি যাচ্ছি আজকে একটা অন্নপ্রাশন বাড়িতে, যেটা হচ্ছে আমার একটা ছোট্ট বোনের মাসির মেয়ের অন্নপ্রাশন। তার জন্য প্রথমে তোমাকে আমার তোমাদেরকে আমার মা এবং বাবাকে দেখিয়ে দিলাম। তারপর হচ্ছে পাপা চলে এসেছে মিষ্টি দোকান, যেখান থেকে কিনা মিষ্টি কিনে নিচ্ছে। তারপর হচ্ছে যেখানটায় অন্নপ্রাশন সেখানটায় আমরা চলে এসেছি। এসে তোমাদেরকে আগে সুন্দর করে আমি বেলুনগুলো দেখিয়ে দিলাম। এবার হচ্ছে আমরা ঘরে ঢুকে যাব। ঘরে ঢুকে ঘরেও সুন্দর করে বেলুন সাজিয়েছে। আর যার অন্নপ্রাশন তাকে একটু দেখিয়ে দিলাম, সে হচ্ছে আমার মার কোল। তারপর গাইস, আমি একদম মেন কোর্সে ঢুকে পড়েছি। তো মেন কোর্সে ঢুকে প্রথমে দিয়ে দিল থালা, তারপর গাইস দিয়ে তারপর গাইস আমাদেরকে দিয়ে দিয়েছে স্যালাড, তারপর দিয়ে দিয়েছে লেবু। এবার কিনা দিতে চলেছে ফ্রাইড রাইস। তো চলো দেখতে থাকো। তো গাইস, এবার দিয়ে দিল ফ্রাইড রাইস, তারপর আমাদেরকে দিয়ে দিল পনিরের তরকারি। তো গাইস, এই হচ্ছে পনিরের তরকারি। তারপরে দিয়ে দিল মাছ। মাছটা কিন্তু খেতে হেবি সুন্দর ছিল। তারপর গাইস মাছটা দেওয়ার পরে তো গাইস মাছ দেওয়ার পরে মাছ না খেতে খেতে দিয়ে দিল আমাদেরকে চিকেন। চিকেনটাও দারুণ হয়েছিল। তো গাইস, এবার দিয়ে দেবে চিকেন। চিকেন দিয়ে খেয়ে নেওয়ার পর তারপরে দিয়ে দিবে চাটনি। তো গাইস, এবার দিয়ে দিল চাটনি। চাটনির পর দিয়ে দিল পাঁপড়। আজকের মতো ভিডিওটা এতটা। Like comment.